হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো আবার নতুন আরেকটা লং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক করে যাবেন, একটা শেয়ার দিবেন আর আমার চ্যানেলটি ফলো করে রাখবেন, তাহলে আর নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। তো আজকে হচ্ছে আমি একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। মানে আমি সারাদিন আজকে কী কী রান্না করলাম সারাদিনের জন্য সেটা আপনাদের সামনে শেয়ার করব। আসলে রান্নাটা আমাদের মেয়েদের জীবনের দৈনন্দিন জীবনের একটা সঙ্গী, মানে কাজ যেটা প্রতিদিন করতেই হবে। আর সংসার বাচ্চা সামলাতে সামলাতে মেয়েদের জীবনটা কেটে যায়। তো এই তো, আর আপনাদেরকে কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন, দেখি আমার জেলার সাথে কারো মিলে যায় কিনা। তো এই তো আজকে হচ্ছে পটল মাছ দিয়ে ভাজি করব। তো মাছগুলো ফ্রাই করে নিলাম। এখন এখানে পটল কেটে নিচ্ছি, কেটে ধুয়ে পরিষ্কার করে আমি এখন তরকারিটা বসিয়ে দিব। আসলে আমি যখন বিয়ে হয়নি আমার, বিয়ের আগে আমি কোনো রান্না জানতাম না, মানে জানতাম না বলতে জানতামই না। তো বিয়ের পর থেকে আমার মোটামুটি রান্না সব কিছু শেখা, সেটা হচ্ছে আমার শাশুড়ির হাত থেকে। আমার শাশুড়ির হাত থেকে রান্নার মানে হাতে খড়িটা শুরু হয়। উনি আমাকে বিয়ের পর থেকে কাছে কাছে বসিয়ে আসলে রান্নাটা একটু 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 করে শিখালো। আর আমিও একটু আগ্রহ ছিল শেখার, তাই ওনার পাশে বসে বসে শিখলাম। আজকে এটা কালকে ওটা, এরকম করে করে সবগুলো রান্নাই মোটামুটি আমাকে শিখালো। তো আমি সবসময় বলি আমার শাশুড়ির হাতে ধরে আমার রান্নাটা শিখা, আর না হলে আসলে এখন আমি ওইভাবে রান্না করতে পারতাম না। এখন আলহামদুলিল্লাহ একটা পদ রান্না না জানা মেয়েটা এখন মোটামুটি আমি আলহামদুলিল্লাহ সব আইটেমের রান্নাই করতে পারি। তো এই তো আজকে হচ্ছে ওই পটল যে রান্না করব সেটা বসিয়ে দিলাম। পটলটা প্রায় কষিয়ে নিলাম। আমার কাছে মনে হয় তরকারিটা একটু ভালো করে না কষালে মানে ভালো লাগে না। রান্নাটা একটা আর্ট, একটা আস্তে ধীরে করার জিনিস, সেটা যদি তাড়াহুড়ো করি তাহলে তো কখনোই ভালো হবে না। তো একটু আস্তে ধীরে করে আমি ভালো করে কষিয়ে পটলে পানি দিয়ে দিলাম, মানে ঝোল দিয়ে দিলাম। এখন ওগুলাতে মাছ দিয়ে দিলাম। আস্তে আস্তে ওইটা এখানে সিদ্ধ হচ্ছে। আর এদিকে বসিয়ে দিলাম হচ্ছে ছোলা, যেটা সন্ধ্যার নাস্তার জন্য আমি সকালে একটু হালকা কষিয়ে রাখবো, যাতে বিকেলে আর ঝামেলা থাকে না। বিকেলে রান্নাঘরে যাওয়াটা একটু টাফ, ছোট বাচ্চা থাকে, তার উপর আবার অনেক গরম। তো সকাল সকাল চেষ্টা করি সবগুলো রান্না শেষ করে ফেলার। আর হচ্ছে এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড আর শ্বশুরের জন্য নাস্তাটা রেডি করতেছি। ওনারা ঘুম থেকে উঠে গেছে, এখন নাস্তা দিয়ে দিব। আমার হাজব্যান্ড খেয়ে এখন অফিসে চলে যাবে। আর মেয়েকে অনেক সকালে বিদায় দিয়ে দিলাম। আমি আসলে প্রতিদিন একটু সকাল সকাল রান্নাটা শুরু করি। আমার কাছে মনে হয় সকাল সকাল রান্নাটা শেষ করলে মানে অনেক বেশি ভালো লাগে, বা কাজ সারাদিনের অনেক বরকত পাওয়া যায়। তো আমার ছোলাটাও এদিকে রান্না হয়ে গেছে। আর এখন হচ্ছে একটা সবজি করব, সেটা হচ্ছে আলু পটল, তারপরে একটু সবজি ছিল ওইটাও ভাজি করে নিচ্ছি এখানে।
তো একটু সেটাও মোটামুটি প্রায় হয়ে গিয়েছে, এখন ওটা কমপ্লিট করে উঠাই ফেলবো। আর এদিকে হচ্ছে আমার শ্বশুরের নাস্তা খাওয়া শেষ, এখন ওনাকে চা দিচ্ছি। আমার শ্বশুর একটু চাটা একটু পছন্দ করে, তাই রং চা আর কি, দুধ চা তেমন খায় না। তো ওইটা ওনাকে দিয়ে দিলাম, দিয়ে আসলাম। এখন আমি মানে ওটা দিয়ে ভাত রান্নাটা বসাই দিলাম। মোটামুটি রান্না শেষ করে এখন আমি আসলে সকাল সকাল মানে নিজে সকালে নাস্তাটা খেয়ে নিচ্ছি। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।